Hello friends, welcome to the new episode of my channel, I Prince. তো এখন একটা ব্যাপার নিয়ে কথা বলবো। প্রচণ্ড পরিমাণে মনটা খুব খারাপ হয়ে আছে যে আজকে আমরা মানুষরা কোথায় নেমে এসেছি। আমরা নিজেদেরকে সবথেকে বুদ্ধিমান প্রাণী বলে থাকি, আমাদের মধ্যে নাকি মন আছে, দয়া আছে, মায়া আছে, আদৌ আছে তো? সিরিয়াসলি আমাদের মানব সভ্যতার প্রতি আমাদের নিজের মতো এখন মানে রীতিমতো আমার এখন লজ্জা হচ্ছে নিজেকে একটা মানুষ বলতে। এর থেকে যদি কুকুর হয়ে জন্মাতাম, এর থেকে যদি একটা বিড়াল হয়ে জন্মাতাম, এর থেকে যদি অন্য যে কোনো প্রাণী হয়ে জন্মাতাম, হয়তো খুব গর্ববোধ করতাম সিরিয়াসলি বলতে গেলে। কারণ আজকে মানুষ যে পরিমাণ নির্লজ্জতার পরিচয় দিচ্ছে, এই ঘটনাটা রিসেন্টলি ঘটেছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আরও একটা আমি ঘটনা দেখলাম যেটা সত্যি কথা বলতে গেলে মানে মনটাকে না জাস্ট ভেঙে রেখে দিয়েছে। আমি এখন সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে প্রচুর লেখালেখি পোস্ট দেখতে পাচ্ছি না, বা কোনো বড় বড় ইউটিউবারকে এটা নিয়ে কোনো প্রতিবাদ করতে আমি দেখতে পাচ্ছি না। তার কারণ এখন প্রতিবাদ করে কী হবে, এই ঘটনাটা তো ট্রেন্ডিংয়ে আসেনি না। কী আর হয়েছে, একটা হাতিই তো মারা গেছে, এটা তো ট্রেন্ডিংয়ে আসেনি। একটা হাতি মারা গেছে, ঠিক আছে, আমাদেরকে, আমরা মানুষ, আমরা ভালো আছি, চলো একটা জিনিস ট্রেন্ডিং চলছে সেটা নিয়ে চলো প্রতিবাদ করে নিজেদেরকে হিরো প্রমাণ করে দিই, ব্যাস that's it, আমাদের দায়িত্ব শেষ মানুষ হিসেবে। কিন্তু এই পৃথিবীটা যে শুধুমাত্র মানুষের নয়, এই পৃথিবীটা আমাদের সবার। এখানে একটা মানুষেরও যতটা দাম রয়েছে, একটা কুকুরের, একটা হনুমানের, প্রত্যেকের সেই পরিমাণ দাম রয়েছে। আমরা একা পৃথিবীটাকে সুন্দর রাখতে পারবো না, আমাদের পৃথিবী সুন্দর রাখতে প্রত্যেকটা প্রাণীর, মানে প্রত্যেকটা প্রাণীর সমান ইম্পর্টেন্স রয়েছে। আমি অবাক হয়ে গেলাম এই ঘটনাটা দেখে, ঝাড়গ্রামে ঘটেছে। আমি বহু বাঙালিকে দেখেছিলাম আগের বছর না তার আগের বছর কেরালায় যখন একটা হাতির পেটের ভেতর বারুদ ঢুকিয়ে তাকে মারা হয়েছিল, বহু বাঙালি সেটাকে শেয়ার করেছিল, সেটাকে নিয়ে কথা বলেছিল, বলেছিল আমাদের এখানে কখনো এরকম ঘটনা ঘটবে না, কেরালা তো শিক্ষিত রাজ্য, কী করে এরকম হতে পারে, এরকম ধরনের পোস্ট দেখেছিলাম। এখন আমি কাউকে এটা নিয়ে কোনো পোস্ট করতে দেখছি না, তার কারণ এই ঘটনাটা এখন ট্রেন্ডিংয়ে নেই। মানে বোঝা যাচ্ছে যে ঘটনা আমাদের এখানে ট্রেন্ডিংয়ে পৌঁছবে, যেটা নিয়ে আলোচনা করলে লোকে প্রচুর রিচ পাবে, যেগুলো নিয়ে আলোচনা করলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, মানুষ সেগুলোকেই আগে প্রায়োরিটি দেয় সত্যি কথা বলতে গেলে। তাহলে এই ব্যাপারটা কারোর চোখে পড়ছে না, এই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে না, আমার ভেবেও অবাক লাগছে সিরিয়াসলি বলতে গেলে। যারা জানে তারা তো জানে, যারা জানে না তাদের জন্য বলে রাখি, ভিডিওটা অনেকে হয়তো দেখেছে। ঝাড়গ্রামের একটা জঙ্গলে একটা হাতিদেরও তো জায়গাপাতি খুঁজতে হবে রে ভাই। মানুষ সমস্ত জায়গায় নিজেদের ফ্ল্যাট বাড়ি বানিয়ে ফেলছে, জঙ্গল কেটে ফেলা হচ্ছে, এরা যাবে কোথায়? এরা যাবে কোথায়? আমি অনেক সময় দেখি আমাদের এলাকায় যখন হনুমান আসে, মানুষজন বোম ফাটিয়ে তাড়িয়ে দেয়, এটা ওটা করে। আমি সত্যি কথা একটা কথা মন থেকে বলছি, হনুমানের কাছে গিয়ে তুমি যদি তার এখানে অ্যাটাক করো, তারা তোমায় কিচ্ছু করবে না। একটা কুকুরকে যতক্ষণ না তুমি জ্বালাচ্ছ তারা এসে তোমায় কিচ্ছু করবে না। একটা সাপকেও যদি তুমি যতক্ষণ তার একটা সাপ পায়ের সামনে দিয়ে চলে গেলে সে কিচ্ছু করবে না। যদি তার দিকে তুমি ভুলবশত পা ফেলো তখন তারা অ্যাটাক করবে। নিজের থেকে মানুষের মতো নিজেদের প্রজাতির মানে মানুষকে তারা খুন করে না। আর যাই হোক, আমি যদি এই এদের মানে কথা বলি, বিভিন্ন প্রাণীদের যদি কথা বলে থাকি, আজকে এই ঘটনাটা মানে আমি রিসেন্ট কিছু রিলস দেখছিলাম, একটা কুকুরকে রেল লাইনের সঙ্গে বেঁধে রাখা হয়েছে, সেটাকে দিয়ে রিলস করছে কিছু মানুষ। একটা গরুকে লাঠি দিয়ে চাপকানো হচ্ছে, সেটা গরুটা পুরো মাঠের ভেতর ছুটছে, মানুষ সেটা নিয়ে মজা নিচ্ছে। আর ঘোড়াকে তো আমরা বহুদিন ধরে আমাদের বিনোদনের একটা প্রাণী হিসেবে দেখে আসছি। দীঘা ফিঘা ঘুরতে গিয়ে মানুষ যেভাবে নিজেদের ভারী শরীর নিয়ে ওর ওপর উঠে বিনোদন করে, আমি জীবনে উঠিনি। এই যে দীঘা পুরীতে যাই মাঝে মধ্যে, আমি কোনো দিন কোনো দিন না নিজে উঠি না কাউকে উঠতে দিই। আরে ভাই কেন? যে ওই প্রাণীটা কি ওইটা করার জন্য তাদের মানে খিদমত খাটতে হবে আমাদের? আমরা উঠে মজা নেবো, আনন্দ করবো, কেন ভাই? আমার খুব খারাপ লাগে এই প্রাণীদের ওপর এই ধরনের অত্যাচার না, প্রচণ্ড পরিমাণে আমাকে খারাপ লাগে। মানে এই যে হাতিটা, একটা গর্ভবতী হাতি, তাকে রীতিমতো লোহার রড ঢুকিয়ে, আগুন ধরানো লোহার রড ঢুকিয়ে তাকে মারা হয়েছে, লিটারেলি লিটারেলি মারা হয়েছে। ভিডিওটা যারা দেখেছে না, তাদের সত্যি যদি মনুষ্যত্ববোধ থাকে, এটা নিয়ে কথা না বলে থাকতে পারবে না, হৃদয় কেঁপে উঠবে। রীতিমতো হাতিটা যেভাবে আওয়াজ করে আর্তনাদ করে মরছে, সিরিয়াসলি গায়ে কাঁটা দিয়ে উঠছে। এটা কী হচ্ছে? এটা নিয়ে কারোর কোনো পোস্ট নেই, এটা নিয়ে কারোর কোনো আলোচনা নেই। কী হয়েছে? একটা হাতি মারা গেছে তো। এই হাতি দেখবেন কদিন পর যখন এটা নিয়ে ভাইরাল হবে, এই হাতিটাকে নিয়ে সবার দরদ উঠলে উঠবে প্রচুর পরিমাণে, সবাই পোস্ট করবে, সবাই বিরাট পরিমাণে একদম মানে পশুপ্রেমী মানুষ উঠবে। এখন কারোর কিচ্ছু যায় আসছে না, এখন তো এই ঘটনা ট্রেন্ডিংয়ে নেই। হয়েছে হয়েছে, আমাদের কি? একটা হাতি মারা যাক এখন, একটা কুকুর মারা যাক এখন, that's it, আমাদের নোট লুক আউট, আমাদের কিছু যায় আসে না। তো প্রচণ্ড পরিমাণে খারাপ লাগলো, আমার মনে হলো এটা নিয়ে আলোচনা হওয়া দরকার, এটা নিয়েও প্রতিবাদ হওয়া দরকার। একটা ঘটনা নিয়ে প্রতিবাদ হলো, 3 দিন পর বাকি সমস্ত অপরাধ চলতে থাকছে, আমরা কিছু নিয়ে সেটা বলছি না। যে বা যারা এই ঘটনা করেছে তাদের এগেনস্টে কিন্তু বিরাট পরিমাণে স্টেপ নেওয়া হয়েছে, দ্বিতীয়বার কোনো প্রাণী বা কারোর সঙ্গে যেন এই ধরনের ঘটনা না ঘটানো হয়। এবং কেরালা এটার ফল ভুগেছে, প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। এই যে আজকে মানুষ সমাজকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছে, প্রকৃতিটাকে নিজের টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছে, এর ফল ভুগতে হবে। যেভাবে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল, মানব সভ্যতাও কিন্তু বিলুপ্তির পথে এগোচ্ছে। আমার কথা মিলিয়ে নেবেন। কেরালা নিজের ফল পেয়েছে, রীতিমতো মানে বন্যা কবলিত অবস্থায় পড়ে রয়েছে। আমাদের ঝাড়গ্রামও দেখবেন খুব বড় সড়ো কিছু একটা মুখোমুখি হবে, হবেই, ললাটে লেখা আছে। আজকে যে ঘটনা করা হয়েছে একটা গর্ভবতী হাতির সাথে, কারোর কোনো ক্ষতি করেনি, তাদের জায়গা দখল করছে মানুষ বলে আজকে তাদেরকে যেখানে সেখানে ঘুরতে হচ্ছে। তাদেরকে এইভাবে মেরে ফেলবে? বড় হাতে তুলে দাও, আটকে দাও, মেরে ফেলবে? প্রচণ্ড পরিমাণে খারাপ লাগলো আমার, প্রচণ্ড লাগলো। এটা নিয়ে কেউ কথা বলছে না, এটা আমাকে আরও হতাশ করছে। কোনো বড় ইউটিউবারকে দেখবেন এটা নিয়ে কথা, কারণ এটা নিয়ে কথা বললে এখন স্বাভাবিকভাবে রিচ হবে না, কোনো রকম রিচ হবে না, কারণ এটা ট্রেন্ডিংয়ে নেই, লোকে সার্চ করছে না এটা নিয়ে, তাই কারোর কিছু যায় আসে না। এর কদিন পর দেখবেন এই ঘটনাটা, আমার কথা আজ মিলিয়ে নেবেন, এই কদিন পর এই ঘটনাটা দেখবেন যখন সবাই জানতে পেরে যাবে, প্রচুর পরিমাণে সবাই দেখবেন এটা নিয়ে আলোচনা করছে। এই বড় বড় ইউটিউবাররা যারা আজ প্রচণ্ড প্রতিবাদী, তখন দেখবেন বিরাট প্রতিবাদী হয়ে উঠবে হঠাৎ করে, বিরাট পশুপ্রেমী ওরা তখন। তো আমার মনে হলো এটা নিয়ে আলোচনা করা দরকার একজন মানুষ হিসেবে, যে কারণে করলাম। এটা নিয়েও প্রতিবাদ করুন, এটা নিয়েও কথা বলুন। আমি অলরেডি ফেসবুক টেসবুক সব জায়গায় এটা নিয়ে আলোচনা করছি। তো আমার প্রচণ্ড পরিমাণে হতাশ লাগছে ব্যাপারটা নিয়ে, খারাপ লাগছে, মানে দেখার পর না মানে অন্য কিছু ভাবতে পারছি না যে এরমভাবেও একটা প্রাণীকে মেরে ফেলা যায়। শুধু হাতি বলে না, যে কোনো প্রাণীকে এই ধরনের ঘটনা ঘটানো ঠিক নয়। একটা কুকুরও যদি পাগলে আপনাকে কামড়াতে আসে, তাকে সামলাবার অনেক উপায় রয়েছে, অনেক অনেক উপায় রয়েছে। এই দোলের সময়, দোল নয় সরি, এই বাজি ফাজি যখন ফাটানো হয় দিওয়ালি ফিওয়ালির সময় দেখি কুকুরদের লেজে পটকা লাগিয়ে দেওয়া হচ্ছে, এগুলো কী হচ্ছে ভাই?
মানে আমি সিরিয়াসলি বুঝতে পারছি না, আজকে এই যে মেয়েটার সঙ্গে যেটা ঘটেছে সেটার এগেনস্টে লড়াই হচ্ছে, এটা কিন্তু সেই অপরাধীর এগেনস্টে, যারা মানুষ হিসেবে আর মানুষ নেই, যারা বিকৃত মস্তিষ্কে পরিণত হয়, তাদের এগেনস্টেই লড়াই। তো যারা এইভাবে একটা প্রাণীকে মারছে তারাও কিন্তু বিকৃত মস্তিষ্কের। এদের সবাইকে দমন করতে হবে, সবাইকে করতে হবে, তবেই সমাজটা সভ্য হবে। না এই ধরনের ছোটোখাটো ঘটনা যারা ভাবছে এগুলোকে, এই ধরনের ঘটনাই বড় আকার নেবে। যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।